তো যদি সামনে থেকে একটু পারমিশন পাই কয়েকটা প্রশ্ন দেব ওকে?
কি প্রশ্ন?
দেব, কারণ কলিকাতা থেকে এসছে তো আমাদের মেদিনীপুরে। আচ্ছা, আজকের আসার সময় কোনো অসুবিধা হয়নি তো রাস্তায়?
অসুবিধে একটু আধটু তো হয়েছিলই, কিছু প্রবলেম হচ্ছে ওখানে।
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন আমি শ্রেয়শ্রীকে বলবো, তুমি কি খেতে ভালোবাসো? কারণ আমরা গ্রামের ছেলে, পাড়াগাঁয়ের ছেলে, আমরা সকালবেলা টিফিন করি চা বিস্কুট, তারপরে ঠিক 10টার সময় চিংড়ি মলা আলু ভাতে পান্তা। কি তাই তো? ঠিক বললাম না ভুল বললাম? যদি ঠিক বলি একটু তালি হোক। আরে তো শহরের মেয়ে, তুমি টিফিন কি করো?
আমি টিফিন করি বাটার টোস্ট, ম্যাক্সিমাম ডেটে এটাই করি, আর ধরো বিস্কিট, চা, এগুলো।
ছোলা ছাতু, হালকা বিট লবণ, পেঁয়াজ কুচি কুচি, কাঁচা লঙ্কা ব্যাপক।
না না,
আচ্ছা, আর কি খেতে ভালোবাসো?
বিরিয়ানি, বিরিয়ানি খেতে খুব ভালোবাসি।
সকালবেলা কি করছি বিরিয়ানি পাওয়া যায়?
না, সকালবেলায় খাই না, দুপুরবেলায় খাই, রাত্রে।
মানে শুটিংয়ের সময় দাঁত মাজনি?
হ্যাঁ
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হলো, আমরা সবাই জানি, আর এই প্রশ্নের উত্তরটা এটা আমার গুরুদেব স্মৃতিনাথ দাস আমাকে শিখিয়ে দিয়ে গেছিলেন যে কচি এটা জীবনে ভুলবি না, কারণ এই আইটেমটাকে নিয়ে আমার জীবনের অনেক কাহিনী জড়িয়ে আছে। গান বাজনা জগতে খুব ছোটবেলা থেকে আসি তো, তখন বয়স প্রায় 8 বছর। এত জেবিএল বক্স, এত অর্কেস্ট্রার, এত ডান্স ট্রুপ, বাউল ঝঙ্কার ছিল না, হারমোনিয়াম তবলার সঙ্গেই থাকতাম। 6 বছর ক্লাস করেছি গুরুদেবের কাছে। যাই হোক, আমি এই মুহূর্তে শ্রেয়শ্রীকে বলবো, আমরা সবাই জানি গরু দুধ দেয়, দেয় তো?
হ্যাঁ
একটু ভালো করে ভেবে চিনতে বলতে হবে, একটু সামনের দিকে চলো। গরু দুধ দেয়, দেয় তো?
হ্যাঁ দেয়।
ছাগল, ছাগল দুধ দেয়, দেয় তো?
হ্যাঁ হ্যাঁ
হাঁস ডিম দেয়, দেয় তো?
হ্যাঁ
মুরগি ডিম দেয়, দেয় তো?
হ্যাঁ হ্যাঁ দেয়। হ্যাঁ।
এমন কে আছে দুধ আর ডিম একসঙ্গে দেয়? বলো দেখি, শহর থেকে এসছে, পারে কি না? আর এই উত্তরটা কিন্তু এখানে অনেকে জানা আছে, প্লিজ আমি বলবো কেউ বলবেন না যদি জেনে থাকেন, কারণ শহর থেকে এসছে তো দেখি পারে কি না। শহরের মেয়ে, টালিগঞ্জ বলে কথা না, ডান দিক বাম দিক তাকালে হবে না। এমন কে আছে দুধ আর ডিম একসঙ্গে দেয়? বলো।
আরে তোমরাও কি জানো না? এই দেখো, তারাও জানে না।
তারা, আমি কি তানকের প্রশ্ন করছি নাকি? তুমি শহরের মেয়ে, তুমি শহর থেকে এসছো, আবার কে গো ডান দিকে চোখ মারে কি? দাদাগিরির প্রশ্ন। ঠিক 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 ঠিক। এমন কে আছে দুধ ডিম একসঙ্গে দেয়? বলো।
দাঁড়াও, মনে করছি তো, কেউ একটু হেল্প করো।
ইসো মা লক্ষ্মী বস।
দাঁড়াও, ওই পারবে বল।
রং নাম্বার, বিজি আছি। হ্যাঁ মন্টু, পরে ফোন কর।
এই, দোকানদার, দোকানদার, দোকানদার।
কে?
বলছে দোকানদার। হ্যাঁ, দোকানদার।
ও বলছে দোকানদার?
হ্যাঁ।
কি রেশন ডিলার নাকি? তাহলে আমি উত্তরটা বলি।
কি?
কলিকাতায় গিয়ে বলবে, সেটা হলো ভুসিমাল দোকানি। ভুসিমাল দোকানে গিয়ে বলবে, দাদা 50 গ্রাম আমুল দুধ আর দুটা মুরগির ডিম দাও তো, পড়াক্ক দিয়ে দিবে। কি তাই তো নাকি? আচ্ছা শ্রেয়শ্রী, আর একটা প্রশ্ন আছে, একটু মন দিয়ে শুনতে হবে।
বাপরে, বলো।
চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে। কি বললাম? চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে, যখন বসিয়ে দেওয়া হয় চার পায়ে বসে, মানুষ খায়, সেটা কে? তাড়াতাড়ি বলো।
আমার দ্বারা হবে না। কি? কেউ বলো একটু।
চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে, তুমি খালি বারবার ওদিকে তাকাচ্ছ কেন? আচ্ছা, চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে, যখন বসিয়ে দেওয়া হয় চার পায়ে বসে, মানুষ খায়, সেটা কে বলো? ও স্যাক্সোপিলিয়া জানেননি সব্যসাচী। উত্তরটা বলি?
হ্যাঁ, বলে দাও।
তার বড় আনন্দ। সেটা হলো পালকি। চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে।
আচ্ছা, মানুষ খায় বলে দিলেন।
এই যে মানুষ খায় বুঝিয়ে দিচ্ছি। চার পায়ে, চার পায়ে, আট পায়ে চলে, যখন বসিয়ে দেওয়া হয় চার পায়ে বসে, মানুষ খায়, মানে যে স্বামী স্ত্রী যায় হাউকো ঢুকিলে। আচ্ছা, আর শ্রেয়শ্রী বলো তো, আর একটা জিনিস, ডিম সিদ্ধ ভালো লাগে খেতে?
হ্যাঁ।
ব্যাপক। একটু বিট লবণ, জিরা গুঁড়া, ব্যাপক লাগে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ভালো।
তাহলে ডিম ফুটে বাচ্চা হয় কেন? এইটা মাথা খারাপই ব্যাপার। একটু সামনের দিকে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করো।
কেন হয়?
কেন হয় তারা বলবে। তুমি মানুষ না পাওয়ার টিলার? ডিম ফুটে বাচ্চা হয় কেন?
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 কেউই জানে না। দেখো, তুমি আমাকেই র্যাগিং করে যাচ্ছ।
ডিম ফুটে বাচ্চা হয় ভয়ে ভয়ে। পাছে যদি কোনো দোকানদার বা বৌদি সিদ্ধ করে খেয়ে নেয়, তার আগে মাল হড়াস করে হড়কি যায়। আচ্ছা শ্রেয়শ্রী, লাস্ট প্রশ্ন, রাম 14 বছরের জন্য বনে গেছিল কেন?
রাম। বলছি। তার পিতার আদেশ পালনের জন্য।
কি পিতার আদেশ? রাম 14 বছরের জন্য বনে গেছিল কেন? এটা বলতে পারবে না? একদম সহজ ব্যাপার, ঘর ভাড়া দিতে পারেনি বলিয়া। একটু জোরে হাতের তালি হোক শ্রেয়শ্রীর জন্য যদি ভালো লাগে। তো আমি চাইবো, হ্যালো শ্রেয়শ্রী, এই মুহূর্তে না খুব ইচ্ছে করছে, আমি রেডি করে রেখেছি তোমার জন্য, একটা ডান্স হবে, কারণ